যখন ভালোবাসার সীমা ছাড়িয়ে নেয় নৃশংসতার রূপ, তখন কি ঘটে? একজন স্ত্রী নিজের স্বামীকে খুন করলেন ১৫ টুকরো, সিমেন্টে ভরে লুকিয়ে রাখেন সেই দেহ। শুনতে সিনেমার গল্প মনে হচ্ছে, না, এটা বাস্তব এবং সত্য ঘটনা। ঘটনাটি ঘটেছে মিরাটে। চলুন জানি সেই ভয়ানক কাহিনী। ঘটনাস্থল উত্তরপ্রদেশের মিরাটে। মৃত সৌরভ রাজপুত পেশায় মার্চেন্ট নেভি অফিসার। 2016 সালে প্রেম করে বিয়ে করেছিলেন মুস্কান রাস্তোগিকে। ভেবেছিলেন সংসার হবে সুখের, স্ত্রীর সময় দেবেন বলে নেভির চাকরিও ছেড়ে দিয়েছিলেন। কিন্তু বন্ধুরা, জীবনের সব সিদ্ধান্তই কিন্তু ঠিক হয় না। চাকরি ছাড়ার পর পরিবারে আসে অশান্তি। পরিস্থিতি এমন হয় যে সৌরভকে বাড়ি ছেড়ে স্ত্রী মেয়েকে নিয়ে অন্যত্রায় চলে যেতে হয়। 2019 সালে তাদের কোল আলো করে আসে এক কন্যা সন্তান। সব ঠিক চলছিল, তবে বাইরের সুখ ছবি কিন্তু ধীরে ধীরে ভাঙতে থাকে, কারণ স্ত্রীর পরক্রিয়া। সৌরভ জানতে পারে তার স্ত্রী মুস্কানের সম্পর্ক গড়ে উঠেছে তার বন্ধু সাহিলের সঙ্গে। বিষ জাগে সম্পর্কের মধ্যে, অশান্তি চরমে পৌঁছায়। আলাদা থাকার সিদ্ধান্ত নেয় দম্পতি, কিন্তু মেয়ের ভবিষ্যতের কথা ভেবে সেই সিদ্ধান্ত স্থানান্তর হয়নি। 2023 সালে আবার নেভির চাকরিতে ফিরে যান সৌরভ, দেশের বাইরে কাজের সূত্রে। কিন্তু এদিকে দেশে থাকাকালীন আরও ঘনিষ্ঠ হয় মুস্কান ও সাহিলের সম্পর্ক। 28শে ফেব্রুয়ারি মেয়ের 6 বছর জন্মদিন, বাড়ি ফেরেন সৌরভ। কিন্তু তখন তৈরি হচ্ছিল মৃত্যুর ফাঁদ। 4ই মার্চ রাতে খাবারের মধ্যে মেশানো হয় ঘুমের ওষুধ। সৌরভ ঘুমিয়ে পড়লে শুরু হয় ভয়ঙ্কর দৃশ্য। সাহিল ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থাতেই কুপিয়ে খুন করা হয় সৌরভকে। বন্ধু এবং স্ত্রী মিলে দেহকে 15 টুকরো করে ফেলে। সব টুকরো ভরে ফেলা হয় এক বিশাল ড্রামের মধ্যে। তারপর সিমেন্ট দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হয়। সৌরভের খোঁজ করতে আসা প্রতিবেশীরা কিন্তু প্রতিবারই ফাঁকা কথা বলে এড়িয়ে যান মুস্কান। বলেন সৌরভ পাহাড়ে ঘুরতে গিয়েছেন। এখানেই শেষ নয়, মালানি চলে যায় মুস্কান ও সাহিল। সৌরভের ফোন নিয়ে গিয়ে তার সোশ্যাল মিডিয়া থেকে ছবি পোস্ট করে, যেন সেই ঘুরছে। যখন সৌরভকে দিনের পর দিন খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন পুলিশের সন্দেহ গিয়ে পড়ল মুস্কান এবং তার প্রেমিক সাহিলের উপর। প্রতিবেশীরা জানিয়েছিলেন সৌরভ কোথায় আছে। জিজ্ঞাসা করলেন মুস্কান প্রতিবারই অস্পষ্ট কথা বলতেন। কখনো বলতেন সৌরভ পাহাড়ে গিয়েছেন, আবার কখনো বলতেন শিগগিরই আমরা ওর কাছে যাচ্ছি। কিন্তু এক জায়গায় ভুল হয়ে যায়। যেখানে পরিবারের সাথে কোনো যোগাযোগ নেই, সেখানে সোশ্যাল মিডিয়া ছেলের নামে পাহাড়ের ছবি আপলোড। পুলিশ এটা ধরতে ভুল করেনি। পুলিশ প্রথমে মুস্কানকে ডেকে নিয়ে আসে। প্রথম কয়েকটি প্রশ্ন সে ঠিকঠাক উত্তর দিলেও কিছুক্ষণের মধ্যেই ধরা পড়তে থাকে অসঙ্গতি। কখনো বলে স্বামী মালানিতে আছে, কখনো বলে পাহাড়ে গিয়েছে বন্ধুদের সাথে, কখনো বলে ফোনে কথা হচ্ছে কিন্তু পরিবারকে কিছু জানায়নি। এই দ্বিধাগ্রস্ত উত্তর দেখে পুলিশ বুঝে যায় এখানে বড় কিছু লুকানো আছে। তারপর পুলিশের ডাকে আসে সাহিল। সাহিলের মুখে একই রকম জোগামিল কথায়, কোথায় ছিলেন 4ই মার্চ রাতে? কেন সৌরভের অনুপস্থিতি নিয়ে চিন্তা করেননি? মুস্কানের সাথে আপনার সম্পর্ক কতদিনের? এই প্রশ্নগুলি উত্তর দিতে গিয়ে সাহিলও বারবার জড়িয়ে পড়ে। এরপর পুলিশের বিশেষ তদন্ত দল আসে। জিজ্ঞাসাবাদে একে একে চাপ বাড়তে থাকে। ঘন্টার পর ঘন্টা ঘুম নেই, খাবার নেই, শুধু প্রশ্নর পর প্রশ্ন। অবশেষে ভেঙে পড়ে সাহিল। সবকিছু জানায় কিভাবে মুস্কান এবং সে মিলে হত্যা করেছিল সৌরভকে। সাহিলের বয়ান ভিডিওতে পুলিশ এই ভয়ঙ্কর ড্রামের উদ্ধার করেন। সিমেন্টের মুখ খোলার পর যা পাওয়া যায় তা দেখে থমকে যায় গোটা মিরাট। ১৫ টুকরো করা দেহ অংশ বেরিয়ে আসে সেই ড্রাম থেকে। সেগুলো ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। মুস্কান ও সাহিল দুজনকেই গ্রেপ্তার করে পুলিশ। শুধু হত্যা নয়, বিশ্বাসঘাতকতা আর ঠান্ডা মাথা ষড়যন্ত্রের অপরাধে তাদের আদালতে হাজির করা হয়। বন্ধুরা, চোখের সামনে থাকা মিথ্যা আর পুলিশের চোখে ধরা পড়া ফাঁক কখনোই লুকিয়ে থাকে না। খুন যতই নিখুঁতভাবে করা হোক, অবশেষে সত্য জিতে যায়। এমন অপরাধের জন্য কি কঠোরতম শাস্তি হওয়া উচিত? নিচে কমেন্টে জানান। আর এমন রোমাঞ্চকর সত্য গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন কাহিনী নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।